২০২৫ নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী করেছেন বাবা ভাঙ্গা ও Nostradamus. নতুন বছরের আর কদিন বাকি, এবছরে কি পৃথিবীর ভবিষ্যৎ পাল্টাবে, নাকি অতীতের করা ভবিষ্যৎবাণী সফল হবে, নাকি পৃথিবী ধ্বংস হবে? এ নিয়ে বাবা ভাঙ্গা ও নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণীর কথাই মাথায় আছে। ২০২৪ পৃথিবীর বিভিন্ন প্রান্তের সংঘাত আর দুর্যোগের মধ্য দিয়ে কেটেছে। চলুন দেখে নেওয়া যাক তারা কেমন ধরনের ভবিষ্যৎবাণী করে গেছেন। তবে তার আগে আপনারা জানা অজানা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম সব মজাদার ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। সম্প্রতি লাইভ মিন্টের এক প্রতিবেদনে বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণী প্রকাশিত হয়েছে। ভাঞ্জেলিয়া পান্দেভা গুস্তের ভাই বাবা ভাঙ্গা নামে পরিচিত। দৃষ্টিহীন বাবা ভাঙ্গা ১৯৯৬ সালে ৮৫ বছর বয়সে মারা যান। ১২ বছর বয়সে দৃষ্টিশক্তি চলে যাওয়ার পরই ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা পান বলে দাবি ছিল বাবা ভাঙ্গার। এছাড়া আছে Nostradamus বলে এক ভবিষ্যৎ বক্তা। Nostradamus ছিলেন ফ্রান্সের জ্যোতিষ তথা একজন লেখক। তারা দুজনেই একাধিক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যার মধ্যে বেশ কিছু মিলেও গিয়েছে। ২০২৫ নিয়ে তারা যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন তা নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। বাবা ভাঙ্গা বলেছিলেন ২০২৫ সালে ইউরোপের ভয়ঙ্কর যুদ্ধ হবে। এই যুদ্ধে বিপুল ক্ষয়ক্ষতি ও ব্যাপক প্রাণহানি ঘটবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তো আছেই, এছাড়াও অন্য আরও দু দেশের মধ্যে নতুন করে যুদ্ধ বাঁধবে বলে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী থেকে ইঙ্গিত পাওয়া যায়। নস্ত্রাদামুসও বলেছেন, ইউরোপের ভবিষ্যৎ অন্ধকারে, ভয়ঙ্কর যুদ্ধ থেকে প্রাচীনকালের মতো আবার প্লেগ ছড়িয়ে পড়তে পারে, অনেক মানুষ মারা যাবে তাতে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আবহেই প্রকাশ্যে এসেছে বাবা ভাঙ্গার একগুচ্ছ ভবিষ্যৎবাণী। তিনি জানান, ২০২৫ সাল থেকে ১৮ বছরের মধ্যে অর্থাৎ ২০৪৩ সালে গোটা ইউরোপ জয় করবে মুসলিম রাষ্ট্রগুলি। শুধু তাই নয়, আগামী বছরই পৃথিবীতে শুরু হবে এলিয়েনদের আনাগোনা। ব্রাজিলে আগ্নেয়গিরি জেগে ওঠার সম্ভাবনা রয়েছে। ভয়ঙ্কর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগেরও ভবিষ্যৎবাণী করেছেন তারা দুজনে। এছাড়াও নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে। ক্রুয়েল ওয়ার এই শব্দটি উল্লেখ করেছেন তিনি। বাবা ভাঙ্গা ও নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী নিয়ে নানান মত চালু রয়েছে। কেউ তাদের ভবিষ্যৎবাণী মেনে চলেন, কেউ আবার বিশ্বাস করেন না। কিন্তু একাধিকবার ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার নজিরও রয়েছে তাদের। তাই দেখা যাক ২০২৫ সালে তাদের ভবিষ্যৎবাণী কতটা মিলে যেতে পারে।